প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো নেই, কারণ ফিলিস্তিনে যা হচ্ছে ভালো থাকার কথা না। কোনো সুস্থ মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ ভালো থাকতে পারে না। সবার মনে একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমার মনেও একটা সময় ছিল যে কেন অ্যারাবিয়ান কান্ট্রিগুলো, কেন মুসলমানরা এভাবে মাইর খাচ্ছে, কেন অ্যারাবিয়ান কান্ট্রিগুলো ঝাঁপায় পড়তেছে না? আপনারা হয়তো জানেন না, 6টা কান্ট্রি মিলা একবার যুদ্ধ করছিল ইসরায়েলের বিরুদ্ধে। যুদ্ধ করে আরও উল্টা মাইর খাইছে তারা, কারণ এতারা যুদ্ধ করছে জাতীয়তাবাদ দিয়ে। এরা আমরা মুসলিম, আমাদের মুসলিম ভাইদেরকে মারতেছে, তাদেরকে উদ্ধার করতে হবে এবং মসজিদুল আকসা বিজয় করতে হবে, এরকম চিন্তা ভাবনা তারা যুদ্ধ করে নাই। তারা নিজস্ব জাতীয়তাবাদ দিয়ে সবার স্বার্থের জন্য তারা সেখানে যুদ্ধ করতে গেছিল। ইসরায়েলের হাতে মায়ের খেয়ে সবাই পিছু হটতে বাধ্য হয়েছে, বরঞ্চ আরও ভূমি হারাইছে। এই যে গোলান মালভূমি নামে একটা জায়গা আছে এই সিরিয়ার বর্ডারে, এই জায়গাটা সম্পূর্ণ হারায় ফেলছে তারা। এখানে অনেকগুলা বিষয় আছে। আপনার ফিলিস্তিন যদি বিজয় করতে হয়, হাতে হোক, যুদ্ধ হোক, যেভাবে হোক, যুদ্ধ করে হোক, কৌশল হোক, আপনার সর্বপ্রথমে আপনার সিরিয়া এবং মিশরের বর্ডার এক করতে হবে। হয়তো একজোটে নিয়ে আসতে হবে, আর না হলে তাদেরকে এক শাসনের অধীনে নিয়ে আসতে হবে। আপনার ভৌগোলিকভাবে আপনি যদি চিন্তা করেন, তাহলে এই দুইটা রাষ্ট্রকে আপনার লাগবেই আপনার এই মিশর ফিলিস্তিন জয় করতে হলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই ফিলিস্তিন জয় করে, তখন সে এই কাজগুলো করছিল। আগে আশেপাশের থেকে যেমন হাইফা, তেল আবিব, এইসব জায়গাগুলো দখল করছে, সিরিয়া, মিশর, এইসব জায়গাগুলো আগে নিছে দখল করা, তারপরে সে ফিলিস্তিনে আক্রমণ করছে। সুতরাং এসব চিন্তা ভাবনাগুলো রাখতে হবে মাথার ভিতরে। আবার মুনাফিকে ভরা, সালাউদ্দিন আইয়ুবীর সময় মুনাফিক, চারিদিকে মুনাফিক। এই মুনাফিকের ভিতরে যুদ্ধ করতে করতে তার অনেক দিন চলে গেছে, অনেক বছর চলে গেছে। তার একটা স্বপ্ন ছিল যে আমি যতদিন মসজিদুল আকসা বিজয় করতে না পারবো, এখানে এই মসজিদুল আকসার মুক্ত করতে না পারবো, ততদিন আমি হজ করতে যাব না, মক্কা মদিনা যাব না, এরকম ওয়াদা করছিল। আমাদের মনেও সেই বিষয়টা থাকতে হবে যে আমরা যতদিন মসজিদুল আকসা বিজয় করতে না পারি, অতদিন আমরা মানে হজ আমরা করবো ঠিক আছে, কিন্তু ওই দুঃখটা থাকতে হবে, মনে ওই আক্ষেপটা থাকতে হবে যে আমরা সারা মানে ধর্মীয় স্থান থেকে তিনটা মসজিদ সবচেয়ে দামি না, তো ওই মসজিদুল আকসা তো এরকমই একটা মসজিদ, তো ওইটাকে রাইখে আমরা মক্কা মদিনা যাচ্ছি, অথচ ওই মসজিদটা যাইতে পারি না। মানে এটা কল্পনার বাইরে, এটা আমাদেরই সম্পদ, অথচ আমরা সেখানে যাইতে পারি না। এই মুনাফিকদেরকে আগে কতল করতে হবে। আপনার আশেপাশে যে মুনাফিকগুলো আছে, আপনার মিশরে, সিরিয়ায়, আপনার অনেক মুনাফিক, মুনাফিকে ভরা। আপনি কি বলবেন? আপনার হামাসের ভিতরে, হামাসের বিপক্ষে গাজায় আন্দোলন হয়, আপনি বুঝেন, গাজায় সমাবেশ করে, মানে গাজার মানুষ হামাসের বিরুদ্ধে সমাবেশ করে, এটা মানা যায়?
মানে এই ফিলিস্তিনের ভিতরে আপনার বিভিন্ন দেশ থেকে তেরান ফাটায়, তেরান চুরি করে বিভিন্ন ফিলিস্তিনের ভিতরে অনেক মুসলমান, কত মুনাফিক এই দেশে। তারপরে সিন্ডিকেট, জায়গায় জায়গায় সিন্ডিকেট করে ভরে রাখছে। আপনার তেরান নিতে হলে টাকা দিয়ে তেরান নিতে হয়, পানি নিতে হলে তেরান দিয়ে টাকা দিয়ে পানি নিতে হয়, এরকম বহুত বহুত আপনার কত অহরহর আছে এরকম। মানে মুনাফিকদেরকে আগে শেষ করতে হবে, তারপরে আপনার মসজিদুল আকসা বিজয় করার জন্য নামতে হবে। এবং সেটা নামতে হবে যে আমরা আল্লাহর একটা ঘর মুক্ত করব এবং আমাদের ভাইদেরকে মুক্ত করব, ঠিক আছে? আবার আপনার ওইরকম আখলাক চরিত্র ওইরকম লাগবে। আপনার ইসরায়েলদের ভিতরে দেখেন, ইসরায়েলরা কতটা মানে তারা মিথ্যা পারলে বলেই না, তারপরে তারা শতকরা 90% ধরে তাদের ধর্ম পালন করে, 90%। তারা মসজিদ, এই তারা যে বাজারে একটা হোটেল রেস্টুরেন্ট দেয়, ওই রেস্টুরেন্টে একজন করে হুজুর, মানে আমরা তো হুজুর বলি, তারা বলে রাবাই, তাদের একজন রাবাই রেখে দেয়, শুধু খাবারটা হালাল হয় কিনা সেই জন্য বেতন দিয়ে রাখে। কতটা তারা ধর্ম পালন করে। তারা নিজেদের ভিতরে সুদ খানা, তারা নিজেদের ভিতরে কর্জ হাসানা দেয়, অথচ সারা পৃথিবীতে সুদের ব্যবসা তাদের। তারা মানে, নিজেরা মানে, নিজেরা জানে। ও পৃথিবীর অন্য অন্য মানুষ গোমরা পথে থাকুক এটা তারা চায়, যে জন্য তারা অভিশপ্ত, বুঝছেন? এরকম অনেকগুলা কাহিনী আছে যেগুলা ইহুদিদের থেকে, মুসলমানদের থেকে ইহুদিরা অনেক অনেক ভালো। মানে বিশ্ব শাসন করার মতো তাদের সব আছে। মানে একটা শিশু তারা গর্ভে থাকা অবস্থায় তারা বিজ্ঞানিক বড় কিছু মানে তৈরি করার জন্য চিন্তা ভাবনা করে, তারপরে ওইরকম চিন্তা ভাবনা করে। আর আমাদের মুসলমানদের কী অবস্থা? মুসলমানরা ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, ফুটবল খেলার কীভাবে বিশ্বকাপ আয়োজন করা যায় সেই সব চিন্তা ভাবনা। আশেপাশে সব কাজগুলো মুসলিম রাষ্ট্রে সবাই ধনী, সবার কোটি কোটি টাকা আছে, তারা শিক্ষার পিছনে কোনো ব্যয় করে না। তারা শিক্ষা দীক্ষা এত উন্নত, এত উন্নত, তাদের বাচ্চা বাচ্চা ফোলা পায়, তাদের দেশে ড্রোন বানায়, আর আমাদের দেশের বাচ্চা বাচ্চা ফোলানা ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে। কি বলবেন আপনি? মনের দুঃখে অনেক কথা বলে ফেলছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।